হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে একটু সাপোর্ট করো। আজকে বাঙালির কিন্তু অত্যন্ত প্রিয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। দেখো, এখানে কিন্তু আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। যখন কিন্তু চিংড়ি মাছটা নিয়েছিলাম জ্যান্ত ছিল, এখন কিন্তু মরে গেছে অনেকটা টাইম রাখার পরে। আর এখানে দেখো একটা কচি গাছ থেকে লাউ নিয়ে চলে এসেছে। দেখো ভোটাটা দেখলেই বুঝতে পারবে, এখনো কিন্তু আটা ঝরছে। এটা কিন্তু আমার একটা জায়ের গাছের থেকে নিয়ে এসেছি। আজকে কিন্তু লাউ চিংড়ি বানিয়ে দেখাবো। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকো, তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে পাবে কিভাবে আমি লাউ চিংড়ি আজকে বানাবো। এটা কিন্তু আমাদের প্রত্যেকের প্রিয় একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো, প্রথমে কিন্তু আমি লাউটা কেটে নেব, তারপরে চিংড়ি মাছটা কাটবো। দেখো লাউটা কাটবো বলে আমি একটা গামলিতে কিন্তু জল নিয়ে নিয়েছি। এবারে লাউটা কেটে নেব। দেখো একদম কিন্তু কচি, দেখেছো এখনো কিন্তু দানাই বসেনি। দেখো এরকম কিন্তু আমি কেটে নেব। লাউ কিন্তু কেটে জলে দিতে হয়, নাহলে কিন্তু কালো হয়ে যাবে, তাই জন্য কিন্তু আমি জলে দিয়ে দিলাম। দেখো এরকম ভাবে কিন্তু আমি সব লাউগুলো টুকরো টুকরো করে কেটে নেব। দেখো আমি লাউটা কিন্তু এরকম কেটে নিয়েছি। আর দেখো কিরকম কালো লাউ থেকে খাড় বেরিয়েছে, ওই জন্য কিন্তু আমি লাউটা ভিজিয়ে রেখেছি জলে, ভালো করে ভিজিয়ে রাখলে কিন্তু খাড়টা উঠে যাবে। আর দেখো কালো কিরকম জল বেরিয়েছে, আমি পরে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর এখানে দেখো এরকম করে আমি আলুটা কেটে নিয়েছি। এবারে কিন্তু চিংড়ি মাছটা কেটে নেব। চিংড়ি মাছে একটু জল দিয়ে নেব, একেবারে আমি কিন্তু ধুয়ে কেটে নেব। চিংড়ি মাছ কাটা কিন্তু খুব সহজ, মাথাটা এরম করে চাপ দিলেই কিন্তু দেখো দেখো এইভাবে কিন্তু আমি সব চিংড়ি মাছগুলো কেটে নেব। দেখো আমি কিন্তু চিংড়ি মাছটাও কেটে নিয়েছি পরিষ্কার করে, দেখতেই পাচ্ছ। এবারে লাউ আর আলুটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব। এটা খাই না মিটু, মিটু চিংড়ি মাছ নিয়ে চলে যাচ্ছে। এবার ভালো করে লাউটা আলুটা আমি ধুয়ে নিয়ে চলে আসবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে কিন্তু আমি অল্প একটু জল দিয়ে দেব, সামান্য একটুখানি জল দেবো। জলটা আমি ভালো করে গরম করে নেব। জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবারে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা কিন্তু আমি জাল দিয়ে নেব। আমি একটু নেড়ে চেড়ে কিন্তু ভালো করে চিংড়ি মাছটাকে জাল করে নেব। চিংড়ি মাছটা কিন্তু আমার জাল করা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখো চিংড়ি মাছটা কিন্তু আমি জাল করে নিয়েছি ভালো করে। কড়াইতে কিন্তু আবার জল দিয়ে দেব। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ জলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবারে ধুয়ে কেটে রাখা আলুটা দিয়ে দেবো আর ধুয়ে কেটে রাখা লাউটা। এবারে ঢেকে দেবো। দিয়ে কিন্তু আমি ভালো করে একটু লাউটা আলুটা একটু সিদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। এবারে একটু নেড়ে চেড়ে নেব। এখনো কিন্তু ভালো সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ করে নিতে হবে। কিন্তু তার আগে আমি লবণ আর হলুদটা দিয়ে দেব। লবণটা কিন্তু আমি এখন বুঝে দিচ্ছি, কেন লাউটা কিন্তু লবণ দেওয়ার পরে অনেকটাই কমে যাবে। ওই জন্য কিন্তু লাউয়ে কিন্তু মানে লবণটা একটু পরিমাণটা ঠিকঠাক করে দিতে হবে। লবণটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে এবারে দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে নুন হলুদটা কিন্তু আমি মিশিয়ে নেব।
আর একটু আমি এইরকম ভাবে কিন্তু জাল করে নেব। জাল করে কিন্তু আলু আর লাউটা ভালো করে একদম সিদ্ধ করে নেব। আমি আর ঢাকা দেব না। লাউ আলুটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো, আর সিদ্ধ করব না। কড়াই কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু আমার গরম হয়ে এসেছে, এবারে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে গোটাল দাঁড়াও শুকনো লঙ্কা আমি ফেলে দিয়েছি, আর একটা তেজপাতা আমি দিয়ে দিয়েছি, আর একটা লঙ্কা দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি একটু টমেটো দিয়ে দেবো। এখানে আমি টমেটো দিলাম, তোমরা না চাইলে না দিতেও পারো।
আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু টমেটোটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে জাল দেওয়া চিংড়ি মাছটা আমি দিয়ে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে ধনে আর জিরের গুঁড়ো আছে, সেটা দিয়ে দেবো। এবারে সামান্য একটু জল দেব। ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আদা বাটা দিইনি, তোমরা চাইলে দিতে পারো। ধনে আর জিরের গুঁড়োটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু আগে থেকে যে লাউ আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর আমি আগে থেকে তো লবণ হলুদটা দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর কিন্তু লবণ আর হলুদটা দিলাম না। এবারে ভালো করে জাল দিয়ে কিন্তু তরকারিটা ফুটিয়ে নেব। ঝালের জন্য কিন্তু আমি এখানে চারখানা দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিন্তু আমি রান্না করে নেব। এবারে কিন্তু ঢাকাটা খুলে দেখে নেব। আর আমি কিন্তু মাঝে একবার ঢাকাটা খুলে নেড়ে দিয়েছিলাম। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। আর অল্প একটু দেখো চিনি দিয়ে দেবো, যেহেতু লাউর তরকারি, একটু লাউর তরকারিতে কিন্তু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। তোমরা যদি মিষ্টিটা না খেতে পছন্দ করো দেওয়ার দরকার নেই। এবারে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো আমার লাউর ঘন্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু লাউর ঘন্টটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে কুচো চিংড়ি দিয়ে লাউর ঘন্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো।
দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কিন্তু খুব কম তেল মশলা দিয়েই কিন্তু আমি আজকে লাউর ঘন্টটা বানিয়ে দেখিয়েছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আজকের রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে।